গোপালগঞ্জে এত কিছু ঘটে গেল, কিন্তু বিএনপি এনসিপির বিরুদ্ধেই লেগে আছে। বিএনপির সব কার্যক্রম, বক্তব্য সব এনসিপির বিরুদ্ধে। বিপ্লবীদের প্রতি, জুলাই বীর শ্রেষ্ঠদের প্রতি বিএনপির কোনো আবেগ নেই, কোনো সম্মান নেই, সামান্যতম কোনো ছাড় দেওয়ার মানসিকতা নেই এবং আওয়ামী লীগের প্রতি বিএনপির কোনো ক্ষোভ নেই, সব ক্ষোভ জামাত এনসিপির বিরুদ্ধে। এটা হচ্ছে বিএনপি ধ্বংসের একটা আলামত। কিছু রিয়ালিটি মেনে নিতে হয়। যেমন যারা দেশ স্বাধীন করবে তাদের কিছু স্পেশাল সুযোগ সুবিধা অ্যাটলিস্ট এটা আপনারও উচিত দেওয়া। যেমন উনিশশো একাত্তর সালের পর স্পেশাল মুক্তিযুদ্ধ ব্যাচ অনেকে আকাম করেছিল, কিন্তু এটা প্রাপ্য। মুক্তিযোদ্ধাদের নানান সুযোগ সুবিধা, যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, এটা পৃথিবীর সব রাষ্ট্রে এরকম হয়। যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করে দেয় তারা স্পেশাল অ্যাডভান্টেজ পায়। সবার দেওয়া উচিত। রাষ্ট্র দেয়, ব্যক্তি আমি নিজে দিতে চাই। যেমন আমি যেটা বলি, এনসিপিকে আমি ভোট দিব না, আমি ভোট দিব দাঁড়িপাল্লায়, কিন্তু এনসিপিকে আমি টাকা দিব, শেল্টার দিব। ওদেরকে কেউ গালি দিতে আসলে তাকে পাল্টা গালি দিব, ওদেরকে কেউ মারতে আসলে তার হাত পা ভেঙে দিব পারলে। প্রয়োজনে এনসিপির পক্ষ হয়ে মাঠে লড়াই করব। কারণটা কি? ওদের ভোট দিব না, কিন্তু এটা কেন করব? কারণ আমি এনসিপির ছেলেদের এনসিপি হিসাবে দেখি না, ওদেরকে দেখি জুলাই যোদ্ধা হিসাবে। একটু পিছনে ফিরে যান, হাসনাত সার্জিস, নাহিদরা, আসিফ মাহমুদরা, আক্তাররা, নাসিরুদ্দিন পাটোয়ারিরা কি করেছিল গত বছর জুলাই আগস্টে? কি সাহসিকতা দেখিয়েছিল? আমরা কোন বাংলাদেশে ছিলাম হাসিনার আন্ডারে? গণহত্যা চালিয়েছিল, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, কিন্তু এদের কারণে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, খালেদা জিয়া মুক্ত পেয়েছে, এটি মাজহারুল ইসলাম মুক্তি পেয়েছে। এইদের কারণে এদের কারণে আমরা দেশে আসতে পেরেছি, আমরা মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিতে পারছি। যদিও বিএনপি প্রতিনিয়ত আমাদের হত্যার হুমকি দেয়, that's different. বিএনপির হত্যার হুমকি আমরা দুচি না, কিন্তু দেয়। তারপর আওয়ামী লীগ আমলের চাইতে ভালো আছে। এই কাজ, এই এই বাংলাদেশ আমাদের এই স্বাধীনতা উপহার দিয়েছে এই নাহিদরা। অতএব সেই নাহিদদের পক্ষে বা তাদের জন্য আমাদের দরদ না থাকলে আমরা মোনাফেক। আমি ভোট তাদেরকে না নাই দিতে পারি, ভোট দেওয়াটা জরুরি না, কারণ তাদের ভোট দেওয়ার জন্য বা ভোট পাওয়ার জন্য তারা আন্দোলন করেনি। আন্দোলনের সময় ভোট জিনিসটার কোনো শব্দই ছিল না, কিন্তু ওরা আমাদেরকে স্বাধীন করে দিয়েছে। অতএব ওদের প্রতি যদি মিনিমাম কৃতজ্ঞতা, স্নেহ, সম্মান, ভালোবাসা যদি কেউ না দেখায়, সে মোনাফেক। বিএনপি হচ্ছে মোনাফেক। এনসিপি বা এই নেতৃবৃন্দের প্রতি, ওদের জীবনের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নেই। যে আপনারা দেখেছেন গোপালগঞ্জে কত কিছু ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না, বিএনপি যা বলার বলে এনসিপির বিরুদ্ধে, যে তোমরা ওখানে কেন গেছো, হিসেব নিকাশ করে কথা বলা দরকার, আবেগী কথা বলো, তোমাদের কারণে এখন কারফিউ, জনগণের অসুবিধা, এইগুলো কেন বলো, মুজিববাদের বিরুদ্ধে কত বলার কি দরকার, কত নসিহত, দেখছেন না? একটা বক্তব্য সামনে এসেছে, এনসিপির বাচ্চা পোলাপান ডিসিএসপির অফিসে পায়ের উপর পা দিয়ে বসে থাকে। হ্যাঁ, হতে পারে। আমি তো মনে করি যে ডিসিএসপির অফিসে ncp বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যাতায়াত আরো বৃদ্ধি করা দরকার। প্রত্যেকটা থানায় থানায় ncp বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদের যাতায়াত থাকবে, এদের প্রভাব থাকবে। আচ্ছা, এনসিপির বাচ্চা পোলাপান ডিসিএসপি অফিসে পায়ের উপর পা দিয়ে বসে থাকে, তারা বসে থাকবেন না, থাকবেন কি আপনাদের মতো বুইরা খাটাস, পেট মোটা বুইরা খাটাস থাকবে? ওরা থাকলে সমস্যা কি? ওরাই তো জুলাইতে নিজের বুক পেতে দিয়েছে গুলির সামনে, ওদের নেতৃত্বে তো দেশটা স্বাধীন হয়েছে, আপনি এখন নির্বিঘ্নে কথা বলতে পারছেন। তা ওরা বসে থাকবেন না, থাকবে কি আপনার মতো চোর, আপনার মতো নেশাখোর, আপনার মতো বাটপার, আপনার মতো ভীরু কাপুরুষ, যে পুলিশের বাঁশির শব্দ শুনে কুত্তার মতো দৌড়াইছে আঠাশ আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ। মির্জা আব্বাস স্বীকার করেছেন যে আমরা জীবন ভয়ে আমরা পালিয়েছি, আপনার পাল্টা কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। আপনাদের নিঃসন্দেহে মনে আসে সুলতান সালাউদ্দিন টুকু, কি জিয়ার জিয়ার সৈনিক ভয় করে না বুলেট বোমা না কি জানি স্লোগান দেয়, কোথা থেকে পুলিশের বাঁশির শব্দ না কোন রিক্সাওয়ালা বাঁশির শব্দ দিয়েছে, ওরা দৌড় টুকু দৌড় টুকু। এই হচ্ছে বিএনপি। তো তারা বসে থাকবে ডিসি অফিসে পায়ের উপর পা দিয়ে, আপনার দেশে চাঁদাবাজি করবেন, পুলিশ প্রশাসন কাউকে কিছু বলতে দেবেন না, নির্বিঘ্নে চাঁদাবাজি করবেন, সব টিয়ার কাবিখা সব নিজেরা খাবেন, নিজেরা নিয়ে জনগণের হক মেরে আপনারা খাবেন, এতে যেন কেউ প্রতিবাদ না করে। এই জন্য এই বিপ্লবী ছেলেরা যারা গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদেরকে ডিসি অফিসের সামনে, ডিসি অফিসে এসপি অফিসে দেখলে কষ্ট পান আপনারা। আর আপনাদের মতো কাপুরুষ ভীরু, আপনাদের মতো প্যাটমোটা নেশাখোর, এরা বসে থাকলে তখন ভালো লাগে না। ওই বাংলাদেশ আর নাই যে আপনার প্যাট বড় অথবা আপনি যে বসে থাকবেন। হ্যাঁ, আগে আপনি দৌড়েছেন বাঁশির শব্দ শুনে, তাতে কি, এখন তো আর দৌড়ান না। অথবা এখন আমি ডিসি অফিসে এসপি অফিসে আমি পায়ের উপর পা তুলবো, ছোট ছোট ছেলেরা কেন আসবে? এই যুগ নাই, ওই ছেলেরাই আসবে, আপনারা ওই হতাশায় মরবেন, ওই ছেলেরাই একদিন এমপি হবে, মন্ত্রী হবে, ওরাই দেশ চালাবে, এই নাহিদরা প্রধানমন্ত্রী হবে। আর আপনাদের ওই প্যাট এক পর্যায়ে ফেটে মরে যাবেন, কিচ্ছু করতে পারবেন না। ওই ছেলেদের হাতে ধোলাই খাবেন কিছুদিন পর। আওয়ামী লীগ, হাসিনা বাহিনী, হাসিনার পুলিশ, এই ছোট ছোট ছেলেদের, নাইন টেনের ছেলে মেয়েদের, ইন্টারের মেয়েরা বাঁশের লাঠি নিয়ে পুলিশকে পিটিয়েছে কিভাবে গত বছর জুলাইতে দেখেছেন না?
তা এরা পায়ের উপর পা তুলে বসে থাকবে না, তাহলে থাকবে কারা? তো এই ছেলেরা যে এভাবে যুদ্ধ করে দেশটা স্বাধীন করে দিয়েছে, এরা ডিসি অফিসে যাবে, এসপি অফিসে যাবে, এটাই মানতে পারছেন না, কিন্তু এরা স্বাধীন করে দিতে পারছেন, এটা মানতে পারছেন, এটা ভালো লাগে। এসব বাটপারে ছাড়েন আপনারা, আপনাদের কোনো স্টেক নেই। ওই চান্দাবাজি ছাড়া আর টেম্পো স্ট্যান্ডে গাঞ্জা খাওয়া ছাড়া, ওই দুই চার টাকা ইনকাম ছাড়া বাংলাদেশে আপনার কিচ্ছু করতে পারবেন না। এই বাংলাদেশ ওই যারা দেখেন ছোট ছোট বাচ্চা ছেলেরা পায়ের উপর পা রেখে বসে থাকে, ওরা বাংলাদেশ চালাবে, তারেক জিয়া দেশেই আসতে পারবে না। দেখেন না তারেক জিয়া এখনো পালাতক কাপুরুষ, দেশে আসেন না, আসার সাহস নাই, ভীরু, কোনো মামলা নাই, কিচ্ছু নাই, দেশে আসতে পারেন না, অজানা ভয়ে। ওই কাপুরুষ কাপুরুষই থাকবে, দেশে আসতে পারবে না। মুসলেকা দিয়ে পালিয়ে গেছে দেশ থেকে, মনে আছে দুই হাজার আট সালের কথা। অতএব এগুলোর স্থান নেই, স্থান হবে ওই তরুণদের। নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ বলেছেন, আপনার ওই নোয়াখালী বসে গাঞ্জা খান, ওই ডিসি অফিস এসপি অফিসের চিন্তা বাদ দেন, এই চান্দাবাজি যা করছেন ওটা বেশি দিন থাকবে না। আপনি স্বেচ্ছাসেবক দল না, এর মানে আপনি চান্দাবাজ। আপনি আপনি কবে ধরা পড়বেন সেই রাস্তা মাপুন। আমরা পাঁচ আগস্টের পর কোনো সরকারি কর্মকর্তার অফিসে গিয়ে কারো দৈনন্দিন কাজ হস্তক্ষেপ করিনি। না, আপনার কি আপনার সরকারি অফিসে যাননি, আপনার চান্দাবাজি করেছেন টেম্পো স্ট্যান্ডে। আর পাঁচ আগস্ট দৈন ডিসি অফিস, এসপি অফিস, আইন শৃঙ্খলা জনিত সভা বা এগুলোতে বিএনপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জামাত সবাই যায়, সবাইকে ডাকে, ডাকে বলে যায়। আর ওই এনসিপির ছেলেরা ডিসি অফিসে যে যে বিভিন্ন ডিসিকে গার্ড ধরে বের করে দিয়েছে, বিভিন্ন এসপিকে গার্ড ধরে বের করে দিয়েছে, যারা হাসিনার দালাল ছিল। ওরা এটা ভুল করেছে নাকি? এই যে সব কথাবার্তা যারা বলেন, আপনি আপনি কবে চান্দাবাজির অভিযোগে গ্রেপ্তার হবেন সেই জিকির করেন, এইসব হাবিজাবি কথা বাদ দেন।